আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার সামনে ছবিটা দেখে বুঝতে পারতেছেন আমি কোথায় আছি, তারপর বলে দিই। তো আমি এখন বর্তমানে আছি ইতনা লোহাগাড়া নড়াইল, ইতনা লোহাগাড়া নড়াইল। তো ডক্টর নিহার রঞ্জন গুপ্ত জাদুঘর, আমার সামনে যেটা দেখতে পারতেছেন এটা হলো জাদুঘর। চলেন আর একটু কাছে গিয়ে সব কিছু দেখানোর চেষ্টা করি। তো ডক্টর নিহার রঞ্জন, এখানে লেখা আছে উপন্যাসিক নিহার রঞ্জন গুপ্ত, জন্ম 6 জুন 1911 খ্রিস্টাব্দ আর মৃত্যু হয়েছে 20শে ফেব্রুয়ারি 1986 খ্রিস্টাব্দে। তো চলেন আর একটু ভিতরে যাই, এইখানে কি লেখা আছে আগে দেখি। এখানে লেখা আছে ডলি রায়ের এমন একটি বিশেষ আকর্ষণ আছে যে অনেক মধুলোভী এখানে আনা গোনা করে, আর তারা শুধু ধনীও নয়, অভিজাত সমাজের শিক্ষাই, এটুকু কি লেখা মুছে গেছে, পদমর্যাদায় ও কোষ্ঠীতে সব নামীয় দলের নিহার রঞ্জন গুপ্ত উপন্যাস উত্তর ফাল্গুনী। তো একটা উপন্যাস আছে উত্তর ফাল্গুনী, তো দেখবেন উপন্যাসিক নিহার রঞ্জন গুপ্ত, এটা একই লেখা। চলেন আমরা আর একটু ভিতরের দিকে যাই। ভিতরে এটা হলো একই জন্মবার্ষিকী উৎসব করছিল মনে হয়, সেইভাবে এটা বানানো হয়েছে। তো চলেন আমরা চার সাইডটা একটু ঘুরিয়ে দেখাই। তাহলে আমি আছি বর্তমানে নিহার রঞ্জন গুপ্ত জাদুঘরে। চলেন এবার চার পাঁচটা বাড়ির আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখতেই পারতেছেন একটা ডক্টর নিহার রঞ্জন গুপ্তের বাড়ি। এটা হলো ডক্টর নিহার রঞ্জন গুপ্তের বাড়ি। তো এখানে বসবাস করে কিনা জানি না, তাদের ফ্যামিলি কেউ আছে কিনা। চলেন একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। তো সবই তালা দেওয়া, বন্ধ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বলতেছি যে এখানে কেউ থাকে না?
এখানে সম্ভবত ওই পাশে, আমরা বাইরের লোকজন।
ও তাই, এসে তালা দেওয়া নেই মনে হয়, ঢোকা যাবে না মনে হয় নাকি?
আমরা তালা ওইটা খুললেও ঢুকতে পারবেন না, ওই পাশে তালা দেওয়া আছে,
ও লক করা।
বাইরে তালা দেওয়া আছে।
ও
আপনারা দুজন একসাথে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, ও আমার ফ্রেন্ড হয়।
যে বিল্ডিংটা দেখছেন ওই জায়গায় আছে লোক আছে।
ও আচ্ছা ভাইয়া, তাহলে আগে একটু ঘুরিয়ে দেখাই। তো এটা হলো ডক্টর নিহার রঞ্জন গুপ্তের বাড়ি। তো চলেন আমরা আর একটু চার সাইডটা ঘুরিয়ে দেখাই। যে ভাইদের সাথে কথা বললাম ওনারাও ঘুরতে আসছে। তো চারপাশটাকে ঘুরিয়ে দেখাই, তারপরে যদি কাউকে পাই তাহলে কথা বলবো। আর আগের কালের যে আপনার এই যে বাড়িগুলো দেখতেছেন, এই যে এটা আসলে এটা হলো যে ইট, বাবার বাবা, এখনকার ইট বাড়ি দিলে ভেঙে যাবে। এটা দেখছেন কত মজবুত। তো আমি চলে আসছি বাসার পিছনে পিছনে চলে আসছি ঘুরতে ঘুরতে। এটা হলো ডক্টর নিহার রঞ্জন গুপ্তের বাড়ি। চলেন চার চারটা ঘুরিয়ে দেখায়। ও সুন্দর একটা ফুল গাছ বাড়ির পিছনে, অনেক জায়গা নিয়ে বাড়িটা করা। এটা আমি এখন আছি বর্তমানে টোটালি পিছনের দিকে আছি বাড়ির। এখানে অনেক লোক আসে, এসে ভিডিও করে, দেখে যায়। একটা ঐতিহ্য একটা জায়গা, আসাই স্বাভাবিক। অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে এখানে, এসে ঘুরে যায়। যেমন ওই যে ভাইদের সাথে দেখা হলো। অনেক পুরাতন একটা বাড়ি, সুন্দর সুন্দর পরিবেশ দেখতে পারতেছেন, একদম নিরিবিলি পরিবেশ। এখানে বাড়ি উপরে উপরে এগুলা দেখতে পারতেছেন পুরো মানে ব্যবহার না করার ফলে অনেক কিছু নষ্ট হয়ে যাচ্ছে। ওই যে ইটগুলা সব ই হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো কাউকে পেলাম না এখানে, কেউ নাই। সুন্দর সুন্দর একটা মানে বাড়ি। তো আমরা বর্তমানে ডক্টর নিহার রঞ্জন গুপ্ত স্যারের বাড়িতে আসছিলাম ঘুরতে, তো ঘুরলাম। ওয়েদার চলেন এবার সামনে থেকে দেখাই। এটা হলো একদম পুরো সামনের দিকটা, একদম সামনের দিকটা এটা।
এইখানে ডক্টর নিহার রঞ্জন গুপ্তের বাড়ির কিছু কথা বলা হয়েছে। তো অনেক লেখা পুরোটা অবশ্য পড়তে পারবো না, তো কিছু পড়ি দেখি কি লেখা আছে এখানে। ডক্টর নিহার রঞ্জন গুপ্ত 1911 খ্রিস্টাব্দে 6 জুন জন্মগ্রহণ করেন। তিনি 1986 খ্রিস্টাব্দের 20শে জানুয়ারি পশ্চিমবঙ্গের কলকাতায় মৃত্যুবরণ করেন। তার পিতার নাম সত্যরঞ্জন গুপ্ত এবং মাতার নাম লবঙ্গলতা দেবী। তিনি জীবনের দীর্ঘকাল অতিবাহিত করেন কলকাতায়। চিকিৎসা পেশায় পাশাপাশি তিনি সাহিত্যিক হিসেবে খ্যাতি অর্জন করেন। নড়াইল জেলা লোহাগাড়া উপজেলা ইতনা গ্রামে অবস্থিত সাহিত্যিক নিহার রঞ্জন গুপ্তের এই পৈতৃক বাড়িটি তার স্মৃতি বহন করেছে। নিহার রঞ্জন গুপ্তের পৈতৃক বাড়িতে ব্রিটিশ আমলে নির্মিত দোতলা ভবনটির নির্মাণ শৈলী সাধারণ মানের, দক্ষিণমুখী ও ভবনটি নির্মাণে ইট ও চুন সুরকি ব্যবহার করা হয়েছে। ইট ও চুন সুরকি ব্যবহার করা হয়েছে। ভবনের ছাদে কাঠের খড়ি বর্গার ব্যবহার লক্ষ্য করা যায়। ছাদ বরাবর বহু তাজ নকশা বিশিষ্ট কার্নিশ রয়েছে। ভবনটির নিচ তলায় 7টি কক্ষ ও সামনে সরু বারান্দা রয়েছে। বারান্দার হতে অভ্যন্তরের কক্ষসমূহে প্রবেশের জন্য একাধিক প্রবেশ পথ রয়েছে। বারান্দার সামনে নকশা করা খিলানযুক্ত সেগমেন্টাল স্তম্ভ রয়েছে। দোতলায় ওঠার একমাত্র সিঁড়িটি ও ভবনের উত্তর পূর্ব কোণে অবস্থিত। ভবনের দোতলায় উত্তরের যে অংশটি রয়েছে সেখানে পূর্ব পশ্চিমে লম্বা বারান্দা সহ 3টি কক্ষ রয়েছে। দোতলার বারান্দার সামনে খিলানযুক্ত সেগমেন্টাল স্তম্ভ রয়েছে। নিচতলা ও দোতলা প্রায় প্রতিটি কক্ষে একাধিক কুলঙ্গি ও দেয়াল আলমারি রয়েছে। এ ভবনে দরজা, জানালা ও দেয়াল আলমারিতে কাঠের ব্যবহার লক্ষ্য করা যায়। দরজা ও জানালার কপাটে ফুল ও লতাপাতার অলঙ্কারও রয়েছে। নিচতলার সামনের বারান্দার দেয়ালে বাংলায় অনন্দা কুটির উৎকীর্ণ রয়েছে। বর্তমানে এ ভবনটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক সংরক্ষিত একটি পুরাকীর্তি।
তো প্রদত্ত অধিদপ্তর সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তো টোটাল পড়ে শোনালাম, এর পুরো ফুল ডিটেলস আপনাদেরকে পড়ে শোনালাম। ডক্টর নিহার রঞ্জন গুপ্তের বাড়ির সব ফুল ডিটেলস আপনাদেরকে পড়ে শোনালাম, একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি ঘটেছে এবং এই বাড়ির কি কি আছে সব কিছু ডিটেলসে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আজকে নিহার রঞ্জন গুপ্তের বাড়ি থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।